নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। তো চলো প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ, আশা করছি ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে রান্না করা। তো এই যে ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে ঢুকে গেছি। তো আজকে আমি রান্না করব নিরামিষ। তো তোমরা প্রথমেই দেখতে পেলে নিরামিষ তরকারি রান্না করলাম, সেটাতে সব রকমের শীতের সবজি দিয়ে তরকারি রান্না করেছি আর নামানোর আগ দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। তো তারপরে এখন আমি রান্না করছি বাঁধাকপির বড়া। তো বাঁধাকপি প্রথমে ভাপিয়ে নিয়েছি, তারপরে আমি তাতে দিয়ে দিয়েছি ধনে পাতা, চালের গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তো সব কিছু দিয়ে এখন আমি বড়াগুলো ভেজে নেব। আর তার সাথে রান্না করেছি আলু, গাজর আর পেঁয়াজ কলি, মানে সব কিছু দিয়ে একটা ভাজা করেছি। আর সকালবেলা রান্না হয়ে গেলে সারাদিন কিন্তু অনেকটা সময় হাতে পাওয়া যায়। তো আগে প্রথম প্রথম আমরা দুপুরবেলায় রান্না করতাম, তো এখন তোমাদের দাদাভাইয়ের কাজের সূত্রে সকালবেলায় রান্না করতে হয়, কারণ ও সকালবেলা খেয়ে যায়, আবার দুপুরের খাবার নিয়ে যায়, তো সেই জন্য সকালবেলায় রান্না করতে হয়। তো যাই হোক, এই যে গল্প করতে করতে দেখো এখানে আমার রান্না হয়ে গেছে।
দেখি তো হয়েছে ঘুম।
তো যাই হোক, রান্নাবান্না শেষ করে এখন আমি ঘরে চলে এসেছি। আর ঘরে এসেই দেখি দেখো প্রাপ্তি সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই আমার কোলে ঝাঁপিয়ে পড়েছে। আর বাচ্চারা সকালবেলা ঘুম থেকে উঠলে ওরা কিন্তু একটু বায়না করে, তারপরে একটু আদর খেতে চায়। তো যাই হোক, ওকে কোলে নিয়ে একটু আদর করছিলাম। আর এখনকার বাচ্চাদের জেদ আর বায়না একটু বেশি, যখন যেটা চাইবে তখন যদি সেটা না দেওয়া হয় তাহলেই কিন্তু শুরু হয় অশান্তি। আর আগেকার দিনে বাচ্চাদের জেদ বায়না কমই ছিল। তো যাই হোক, এখনকার বাচ্চাদের পেছনে কিন্তু প্রচুর খরচা। আর একটি বাচ্চা ভূমিষ্ঠ হওয়া থেকে শুরু করে ওদের পেছনে যত টাকা খরচ হয় সেটা হিসাব করতে গেলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। যেমন এখনকার দিনের বাচ্চাদের একটু জ্বর, হাঁচি, কাশি কিছু একটা হলেই অমনি আমরা কি করি, ডাক্তারের কাছে দৌড়াই। আর আগেকার দিনে মা বাবারা কি করতো, জ্বর, হাঁচি, কাশি ছোটোখাটো অসুখ হলেই কিন্তু তারা ঘরোয়া টোটকা করতো। আর এখনকার দিনে দেখো অমনি ডাক্তারের কাছে ছুটতে হয়, আর ডাক্তারের কাছে গেলেই তো টাকা। তাছাড়াও এখনকার বাচ্চাদের পেছনে দামি দামি ড্রেস, দামি দামি জুতো, খেলনার আসবাবপত্র, খাবার দাবার, এছাড়াও কিন্তু পড়াশোনার দিক থেকে মানে চারিদিক থেকেই কিন্তু এখনকার বাচ্চাদের পেছনে শুধু টাকা ওড়াতে হয়। আর আগেকার দিনের বাচ্চাদের পেছনে কিন্তু এত টাকা খরচ করতো না। বছরে দু তিনটে জামা হলেই কিন্তু তখনকার বাচ্চারা ভীষণ খুশি। আর এইসব খাবার দাবার তো তারা কোনো দিন চোখেই দেখেনি। আর থাকলো পড়াশোনা। তখনকার দিনের মা বাবারা কিন্তু বাচ্চাদের এত গুরুত্ব দিয়ে পড়াশোনা করাতো না। স্কুলে গেলে গেল, না গেলে বাবা মায়ের সাথে মাঠের কাজকর্ম করতো। সত্যি এই সময়ে এসে একটা সন্তান মানুষ করাই যেন বাবা মার কাছে কঠিন হয়ে উঠেছে।
Wow, wow. Damn it, damn it, damn it.
তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার অনেক কাজকর্ম হয়ে গেছে। আর এখন আমি স্নান করে ঘরে চলে এসেছি। আর স্নান করে ক্রিম, তেল, সিঁদুর এইসবই দিয়ে নেব। আর এখন যা গরম ছেড়েছে, দুপুরবেলা তো মনে হচ্ছে এখনই গ্রীষ্মকাল চলে এসেছে। এত রৌদ্র আর এত গরম, জানি না গরমের দিনে যে কি হবে। যাই হোক, এখন আমি সিঁদুর দিয়ে নিচ্ছি। আর আমার একটা ননদ আমাকে বলেছে সিঁদুর দেওয়ার সময় কখনোই যেন চুলটা খোলা না থাকে। তো সেদিন থেকে আমি কিন্তু আর সিঁদুর পরার সময় চুলটা খুলে রাখি না। তো যাই হোক, আমার সেই ননদকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এত সুন্দর একটা আমাকে কথা বলার জন্য। তো যাই হোক, আমি যেহেতু জানতাম না, তো সেই জন্য আমি কিন্তু চুলটা খোলা রেখেই সিঁদুর পরতাম। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু স্নান পুজো কমপ্লিট। আর এখন আমি খেতে চলে এসেছি। আর এখন বাজে দুপুর ওই একটা কি দেড়টা মতো। তো খাওয়া দাওয়া করে প্রাপ্তিকে ঘুম পাড়বো, তার সাথে সাথে কিন্তু আমিও একটু বিছানায় টান টান হব। তো চলো, দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়।
তো যাই হোক, সন্ধেবাতি দিয়ে এখন আমি চা করে নিয়েছি। আর বাবা আজকে দোকানে যেতে পারেনি, তো সেই জন্যই কিন্তু মেইনলি চাটা হয়েছে। আর আমাদের বাড়ি কিন্তু ডেইলি চা হয় না, ওই বাড়িতে যদি কেউ আসে বা বাবা কোনো কারণবশত দোকানে যেতে না পারে তাহলেই কিন্তু চা হয়। তো ওনাদেরকে বাইরে চা দিয়ে এসেছি আর আমরা চলে এসেছি ঘরে, কারণ প্রাপ্তি থাকলে ওনাদের আবার একটু ডিস্টার্ব হয়, কারণ প্রাপ্তি প্রচণ্ড কথা বলে আর হাত পা নড়ে, তো সেই জন্য কিন্তু ওনারা চা খেতে পারে না। তো যাই হোক, এখানে প্রাপ্তিকে দিয়েছি কমপ্লেন আর দুধ, আর আমি খাচ্ছি চা।
শরীয়তে অজগ হ্যাঁ
অজকার নাচতে ছেলে আসছে তেলে সহজে আমি কি আমি খাবো পেরে নসুতে ইঁদুরছানা ভয় মরে দীর্ঘইতে
আসছে তেরে সরায়াতে আমটি আমি রস্যইতে দীর্ঘইতে ঈগল পাখি
ঈগল পাখি পাশ ধরে নসুতে
রস্যৌতে উঠ চলেছে
উঠুলেছে মুক্তি তুলে দীর্ঘটি
দীর্ঘউটি আছে ঝুলে রিতে ঋষি
আসে ঝুলে লিতে লিটি মশাই বসেন পূজায় লিতে লিকার যেন ডিগবাজি খায়।
লিতে লিকার যেন।
আর আজকের ব্লগটি এই পর্যন্তই। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।